Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে কোনো ব্যথার উপশমে বাড়িতেই বানিয়ে রাখুন তেজপাতার তেল। আসুন কিভাবে তৈরি করবেন জেনে নিন। তেজপাতার রয়েছে অনেক স্বাস্থ্যগুণ। মাথা ও গাঁটের ব্যথা সারাতে অব্যর্থ তেজপাতা। সেই সঙ্গেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও স্নায়ুতন্ত্রকে শান্ত করতেও সাহায্য করে তেজপাতা। নানা রকম অসুস্থতা ছাড়াও বাড়ির পরিবেশ দূষণমুক্ত ও শান্ত রাখতেও ব্যবহার করা হতো তেজপাতা। তেজপাতার তেল বাড়িতে বানিয়ে নিতে পারেন আপনিও। কিভাবে বানাবেন তেজপাতার তেল? 250 মিলি অলিভ অয়েল ও 30 গ্রাম তেজপাতা নিন। তেজপাতা গুঁড়ো করে অলিভ অয়েলে ভিজিয়ে রাখুন। এই মিশ্রণ কাঁচের জারে ঢেলে কোনো অন্ধকার জায়গায় 2 সপ্তাহ রেখে দিন। এই 2 সপ্তাহ জার বেশি নড়াচড়া করবেন না, শুধু মাঝে মাঝে ঝাঁকুনি নেবেন। 2 সপ্তাহ পর পাতলা কাপড়ে এই তেল ছেঁকে নিয়ে অন্য একটি পাত্রে ঢেলে ঠান্ডা কোনো জায়গায় রেখে দিন। যখনই প্রয়োজন হবে ব্যথার জায়গায় এই তেল লাগিয়ে নিন। তেজপাতার আরও কিছু গুণ। অ্যাসপিরিনের বদলে ব্যবহার করতে পারেন তেজপাতা। পেট ব্যথা কমিয়ে খিদে বাড়াতেও সাহায্য করে তেজপাতা। ত্বকের যে কোনো সমস্যাতেও উপকারী তেজপাতার তেল। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও সাহায্য করে তেজপাতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।